তো তোমাদের সকলের মনে একই প্রশ্ন, রিফক্স গেমিং নাকি সিফক্স গেমিং নাকি ম্যাক্স গেমিং নাকি জিলান গেমিং, কে জোন পুশারের সেরা? তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে বাংলাদেশে বেস্ট পাঁচজন জোন পুশারের খেলা। তো আজকের ভিডিওটা খুবই মজাদার এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা মোটেও স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো তার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, টেক মাই সালাম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই মহান আল্লাহ তাআলার মতো অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি আবারও চলে আসলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝেই গেছো ভিডিওটা কি সম্পর্কে এবং কি হতে চলেছে। এখনো যারা ভিডিওটিতে লাইক করোনি ভিডিওটা লাইক করে, আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে চলো আজকে ভিডিও শুরু করতে হয়। এখন বর্তমান সময় তোমরা এখানে গেম খেললে বুঝতে পারবা যে গেমের ভিতরে জোন পুশার আর জোন পুশার। আজকে আমি তোমাদের ভিতরে দেখাতে চলেছি যে বাংলাদেশের ভিতরে টপ পাঁচজন জোন পুশারকে আমি আজকের ভিডিওতে তোমাদের মাঝে দেখাতে চলেছি। সো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানের যে জোন পুশারটা আছে এখানে জিলান গেমিং। যদি আমরা জিলান গেমিং এর দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো টিকটক আইডিতে এখানে ষোলো হাজার প্লাস ফলোয়ার। আজকে আমি তোমাদের জিলান গেমিং কেমন zone push করে চলো তার ছোট্ট একটা ক্লিপ দেখা যাক। তো তোমরা তো এখানে দেখলে জিলান গেমিং এখানে কেমন zone push করে। তো তোমাদের জিলান গেমিং এর জোন পুশটা কেমন লাগছে তো অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামত অবশ্যই জানিয়ে দিও। সো নাম্বার টু, তো নাম্বার টু যে জোন পুশটা আছে তো হলো উজ্জ্বল ভাই। তার টিকটক অ্যাকাউন্টে প্রায় তোমরা দেখতে পাবো প্রায় চৌত্রিশ হাজারের উপরে ফলোয়ার আছে। তো চলো তার টিকটক অ্যাকাউন্ট থেকে তার বেস্ট জোন পুশারের ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক। তো তোমরা তো এখানে দেখলে যে এখানে উজ্জ্বল ভাই এখানে কেমন zone push করে, কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামতটা দিয়ে দেওয়া। তো উজ্জ্বল ভাইয়ের জোন পুশ তোমাদের কেমন লাগছে। তো তারপরে নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে যে জোন পুশটা আছে সেই জোন পুশটা হলো এখানে সিপক্স গেমিং। তো তার টিকটক অ্যাকাউন্টে তোমরা এখানে খেয়াল করে দেখতে পাবো তার টিকটক অ্যাকাউন্টে প্রায় সতেরো হাজারের উপর ফলোয়ার আছে। তার টিকটক অ্যাকাউন্ট থেকে তার ছোট্ট একটা জোন পুশের ক্লিপ দেখে আসে, তো সেইখানে কেমন zone push করে।
সিফক্স গেমিং কেমন zone push করে এবং কমেন্ট বক্সে তোমার মতামত দিয়ে যাবো। সো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে যে জোন পুশটা আছে সে হলো ম্যাক্স গেমিং। ম্যাক্স গেমিং যে কিনা এখানে বড় বড় ইউটিউবারদের সাথে এখানে zone push দিয়ে থাকে। তো ম্যাক্স গেমিং টিকটক আইডিতে তোমরা এখানে দেখতে পাচ্ছ পনেরো হাজারের উপর ফলোয়ার্স আছে। চলো তার টিকটক আইডি থেকে তার বেস্ট জোন পুশের ছোট একটা ক্লিপ দেখে যাক, তো সেইখানে কেমন zone push করে। তোমরা তো এখানে দেখলে যে ম্যাক্স গেমিং এখানে কেমন zone push করে থাকে। ম্যাক্স গেমিং এর জোন পুশটা তোমার কাছে কেমন লাগছে তো কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত অবশ্যই দিয়ে যাওয়া। সো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে জোন পুশটা রয়েছে তো এমন কেউ নাই যে এখানে তার রিফক্স গেমিং কে কেউ চেনে না। রিফক্স গেমিং এখানে টিকটক আইডিতে তোমরা এখানে খেয়াল করে দেখতে পাবো প্রায় দুই লাখের কাছাকাছি এখানে তার ফলোয়ার্স রয়েছে, যে কিনা এখানে বর্তমান সময় এখানে বাংলাদেশের one of the most player এখানে বাংলাদেশ টপ তার স্কোয়ারে zone push দিয়ে থাকে। তাহলে তো তোমরা বুঝতেই পারতেছো যে এখানে রিফক্স গেমিং কেমন zone push দিয়ে থাকে। তো চলো তার ভিডিও থেকে ছোট্ট একটা ক্লিপ দেখা যাক তো সে এখানে কেমন zone push করে থাকে।
রিফক্স গেমিং এর জোন পুশটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর এখানে বলে যাওয়া যে এখানে পাঁচজন জোন পুশারের কাছ থেকে কে এখানে one of the most zone pusher, তোমাদের এই সুন্দর হাতটা দিয়ে এখানে কমেন্ট বক্সে তোমাদের মতামতটা দিয়ে যাওয়া এখানে নাম্বার ওয়ান জোন পুশার কে। এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবা, যদি চ্যানেল নতুন থাকো তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ধামাকা ভিডিও নিয়ে।